Hello friend, আমি শ্রাবণী। তো আমি কিছু কথা বলতে এলাম আজকে। তো আমার বাড়ির সামনে যে এত বড় একটা ইউটিউবার রয়েছে, তাও আবার আমার পরিচিত, সত্যি আমি এতদিন আগে জানতাম না। তো আমি আগে ভাবতাম সব ইউটিউবাররা মনে হয় ওই রানাঘাট আর ওই নদিয়ার দিকেই থাকে, তো ওদিকের ভিডিওই আমার বেশি আসে, আর ওখানেই দেখি সব ইউটিউবাররা। আমি আগে অনেক বলতাম যে আমাদের এখানে কেউ কি ইউটিউব করে না, তো এখানে কোনো ইউটিউবারই নেই। এদিকে আমার বাড়ির সামনে আমার পরিচিত যে এত বড় একটা ইউটিউবার রয়েছে, আমি সত্যি স্বপ্নেও কোনো দিন ভাবিনি। তো আমি পায়েলের ভিডিও আমি অনেক আগেও আগে থেকে দেখছি, দেখেওছি, কিন্তু ও যখন আমার চোখের সামনে দাঁড়িয়ে আছে ওকে আমি তখন চিনতে পারলাম না। তো ওর বিয়ের কিছুদিন আগেই আমি ওদের দোকান থেকে আমার মেয়ের জন্য সাইকেল কিনতে গেছিলাম। তো ওর বাবাও আমাকে অনেক দিন থেকে চেনে, তো কাকুর সাথে আমার অনেক দিনের চেনা। তো কাকুর সাথেও কথা হলো, তো পায়েলও ওখানে ছিল। তো আমি সেই ছোটোবেলায় দেখেছিলাম দুই বোনকে, একদম ছোট ছোট, আমাদের আমার জেঠিমার বাড়িতে যেত, দাদার বাড়িতে। তো ছোট ছোট দুজনকে দেখেছিলাম। তো পায়েলকে দেখে ওর বাবা বলল, দেখ চিনতে পারছিস, এটা কে চিনতে পারছিস? আমাকে বলছে। তো বলছে এটা তো তোর দাদার মেয়ে, ওই দাদার মেয়ে। তো ও ও মানে মনে করতে পারছে না। আমিও বলছি যে কি ছোট দেখেছিলাম, এখন এত বড় হয়ে গেছে। মানে এই পায়েলই যে ওই সেই পায়েল ভিডিও করে, যার ভিডিও আমি দেখি, আমি সত্যি এতদিন মানে স্বপ্নেও ভাবতে পারিনি। তো কালকে হঠাৎ আমি আমার বাপের বাড়িতে গেলাম, তো গিয়ে কথাবার্তা হচ্ছিল, তো বৌদির সাথে কথা হচ্ছিল, বলছে কি বিয়ে বাড়ি গেছিলাম, তো ওই পায়েলের বিয়েতে, তো ও নিজের বিয়ে সব কিছু করেছে, কত সবাই এসছিল। আমি বলি হ্যাঁ, ওর নাম কি? বলছে পায়েল। তো আমি পায়েল নামে সার্চ করতেই তো তখন এলো। তো আসতে আমি বললাম আমিই তো এর ভিডিও দেখি, তো আমি তো এতদিন বুঝতে পারিনি যে এই পায়েলই ওই পায়েল, মানে এই যে ও, আমি এতদিন সত্যি কথা জানতামই না। মানে আজকে যখন জানতে পারলাম, সত্যি আমার সারা রাত ঘুম হয়নি, বিশ্বাস করো, যে আমার চোখের সামনে এত বড় একটা ইউটিউবার রয়েছে, আমি যার সাথে আবার কথা বললাম কদিন আগে, ছোটোবেলায় দেখেছিলাম দুজনকে কত ছোট ছোট। তোর বাবার সাথে আমার ভালো মানে পরিচিতি, সব দেখা হলেই কথা হয়, হাসে, তো মা ভালো আছিস সেরকম বলে, মা বলে কথা বলে আমাকে কাকু। তো তার মেয়ে দুটো এত বড় বড় ইউটিউবার, আমি সত্যি এতদিন জানতাম না। তো আজকে যখন জানলাম, তো আমি সারাক্ষণ আমার মাথার মধ্যে ওইটাই ঘুরছে, সারা রাত আমার মাথার মধ্যে ওটাই ঘুরছে। এমনকি সকালে ঘুম থেকে উঠেও আমার মানে রান্না করারও ইচ্ছা হচ্ছে না, সারাক্ষণ মাথার মধ্যে ওইটা ঘুরছে। তো আমি আগে জানলাম না, তোর আবার বিয়ে হলো, আমি আগে জানলে তো বিনা নিমন্ত্রণতেই চলে যেতাম বিয়েতে। এত বড় বড় ইউটিউবাররা যেখানে এসেছিল, আমাদের বাড়ির সামনে এসেছিল, তো আমি জানতেই পারলাম না।
তো এটা নিয়ে আমার খুব আফসোস হচ্ছে সত্যি কথা। তো সামনাসামনি ওদের বাড়িতে একদিন যাওয়ার ইচ্ছা আছে, তো সেটা আমি যাব আর তোমাদের সাথে আমি শেয়ারও করব। তো আমি যে দুটো মেয়েকে মানে ছোট ছোট দেখতাম, যেহেতু আমার দাদার এই মেয়ে দুটো এত বড় বড় ইউটিউবার, আমি আবার তাদের ভিডিওও দেখি, অথচ আমি জানতেই পারিনি যে ওই ওরাই ওই, মানে আমার ভাবনার বাইরে সত্যি কথা। তো দেখে ভালোও লাগছে। তো ভাবলাম আমাদের বাড়ির সামনেই তো বড় বড় ইউটিউবাররা রয়েছে, তো আমি খালি ভাবতাম আগে নদিয়া আর রানাঘাটের দিকেই বড় ইউটিউবাররা আছে, কিন্তু আমাদের বাড়ির সামনেই বড় বড় ইউটিউবাররা আছে। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম বন্ধুরা, এইটুকুই বলার ছিল।
আর তোমাদের ভিডিওটা ভালো লাগলে তোমরা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। তো আমি এখনও সত্যি কথা সারাক্ষণ ধরে ভাবছি যে আমার চোখের সামনে আমার রিলেটিভের মধ্যে এত বড় একটা ইউটিউবার রয়েছে আর আমি জানতেই পারলাম না।